Kolkata Mallick বাজারের সমস্ত রকম সেকেন্ড হ্যান্ড বাইক থেকে শুরু করে বাইকের পার্টস ও সিলপ্যাকড আইটেমও তুমি পেয়ে যাবে একই জায়গায়।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা যাচ্ছি, মানে আমি আর আমার এক মামা, কলকাতার সব থেকে বড় bike parts, লাইক সব রকমের bike parts পাওয়া যায় এখানে, তোমার কেটিএম হোক, বুলেট, তো সেটা হচ্ছে মল্লিক বাজার, পার্ক স্ট্রিট থেকে নেমে একটুখানি ভিতরের দিকে, তো সেখানে আমরা যাচ্ছি। তো চলো তোমাদের সমস্ত কিছু দেখাবো in depth details, let's go.
তো এই মার্কেটটা এই দেখতেই পাচ্ছ আমি পৌঁছে যাই। আর মার্কেটটা এই গলি দিয়ে, সরু সরু গলিতে প্রচুর বড় মানে ছোটোখাটো দোকান আছে। তো এখানে ঢুকলেই তুমি দেখতে পারবে বিভিন্ন রকম গাড়ির parts, second hand item, even নতুন আইটেম আর সিলপ্যাক আইটেমও তুমি একই জায়গায় পেয়ে যাবে। তো হাঁটতে হাঁটতে আমি পৌঁছে গেছিলাম পুরো মেন মার্কেটের ভিতরে, কারণ আমার কিছু দরকার ছিল, আমার ও আমার একটা মামার, তার কিছু বাইকের পার্টসের দরকার। মামা গেছিলেন তার বাইক অর্থাৎ আর ওয়ান ফাইভের পিছনের সিট ও কিছু অংশ নেওয়ার জন্য। তো সেটাই খুঁজছিলাম আমরা এই বড় মার্কেটের ভিতর দিয়ে। মার্কেটটা বেশ বড়, এখানে সেকেন্ড হ্যান্ড বাইকের পার্টস থেকে ফোর হুইলারের বিভিন্ন ইঞ্জিন ও বিভিন্ন রকম জিনিস পাওয়া যায় একই জায়গায়। এ দেখতেই পারছো এখানে পুরো একদম লিটারালি সার্জারি চলছে, ইঞ্জিনের পুরো একদম পাহাড় এক এক দিকে। আর সেই সাথে সাথে এই দেখতেই পাচ্ছ জেনুইন প্রোডাক্টস ওখানেও আছে। আর আমি হাঁটতে হাঁটতে বেশ ভিতরের দিকে পৌঁছে গেছিলাম যে দেখার জন্য। এই দেখতেই পাচ্ছ একটা ইঞ্জিনের এখানে পোস্টমর্টম চলছে। তো এখানে সমস্ত রকম জিনিসই আছে, কিন্তু তোমার একটু খুঁজে নিতে হবে। খোঁজার মতো আর বার্গেনিং করার মতো তোমার কাছে যদি স্কিল থাকে তাহলে দেখতেই পাচ্ছ এইসব সেকেন্ড হ্যান্ড বাইকগুলো এখানেই বিক্রি হয় খুবই অল্প দামের মধ্যে।
R one five version three parts আমরা খুঁজছি, তো সবাই বলছে আগে যেতে, আগে যেতে, মার্কেট শেষ হয়ে গেল কিন্তু পার্টস পেলাম না, কোথায় যাবো আমরা? এখানে ফোর হুইলারের জিনিসও আছে, এগুলো মানে বড়।
যেহেতু মার্কেটটা খুবই বড় তাই আমাদের পার্টস খুঁজে পেতে একটু মুশকিল হচ্ছিল, কিন্তু আমরা বেশ ভিতরে ঢুকে বিভিন্ন দোকানে দরদাম করছিলাম, কারণ একটা দোকান থেকে নিয়ে নিলে তোমার ঠকে যাওয়ার চান্সটা বেশি। তাই চার পাঁচটা দোকান ঘুরে দেখার। আর এই দেখো ইঞ্জিনগুলো এখন
তো আমি এখন পার্টস খুঁজতে খুঁজতে ঢুকে গেছি মেন মার্কেটের মধ্যে। আমি আর মামা এখন পার্টস পাচ্ছি না, দেখি কোথায় পাওয়া যায়, পাওয়া গেলে পরে দেন আমরা পার্টসগুলো কালেক্ট করে তারপর অন্য কোথাও যাব। তো এখন আমরা আছি পুরো মার্কেটের মধ্যে, দেখা যাক কতদূর যাই।
ফাইনালি খুঁজতে খুঁজতে আমরা এই দোকানটায় পৌঁছাই। আর এখান থেকে আমরা একটা জিনিস পছন্দ করি, সেটার দাম পড়ে মাত্র আটশো টাকা। আর এখান থেকে আমরা সেটা নিয়ে নিই, নিয়ে পৌঁছে যাই সামনের দোকানগুলিতে। সামনেও বেশ কিছু দোকান ছিল, এই দেখতেই পাচ্ছ টায়ারগুলো। আর এই যে দেখো কি সুন্দর ইঞ্জিনের পুরো একদম সব কিছু বের করে এখানে কাজ চলছে, লিটারেলি সবাই কাজ করছে। আর চারিদিকে দেখো কত কিছু গাড়ির অংশ, মানে সমস্ত রকমের গাড়ির পার্টস এখানে পাওয়া যায়, two wheeler, four wheeler, even লরি মানে হেভি ওয়েটের গাড়িরও জিনিসপত্র এখানে আছে। তো তোমার যে জিনিসটা লাগবে সেটা তুমি যদি একটুখানি খোঁজ করো এখানেই পেয়ে যাবে। সমস্ত রকম গাড়ির পার্টস থেকে শুরু করে ইঞ্জিনের, এই দেখো ওয়েল্ডিংয়ের কাজ চলছে, তো কোথাও এই যে ইঞ্জিনের কাজ, মানে সমস্ত রকম কাজ হয় এখানে। সমস্ত রকম কাজ থেকে শুরু করে সমস্ত রকম পার্টস একই জায়গায় তুমি পেয়ে যাবে। তো ফাইনালি আমরা ঘুরতে ঘুরতে একটা দোকানে পৌঁছাই আর লাকিলি পুরো সিল প্যাক নতুন আইটেম পেয়ে যাই। তো এখানেই দেখতেই পাচ্ছ জিনিসটা আমি আনবক্স করি, পুরো একদম সিল প্যাক ছিল এটা, এটা একদম ফার্স্ট হ্যান্ড পেয়েছিলাম। তো এটা ছিল আর ওয়ান ফাইভের যে পিছনে ব্যাক সিট ওটা, তো মামার এটা আর কি ভেঙে গেছিলো, ভেঙে হারিয়ে গেছিলো, তো সেটাই আবার নতুন করে কিনে এই যে দেখতেই পাচ্ছ পুরো একদম নতুন সিট এটা। তো এটা দাম পড়েছিল মাত্র ছশো টাকা। দেখতেই পাচ্ছ একদম নতুন সিট আমরা মাত্র ছশো টাকার মধ্যে পেয়ে গেছি। দেন ফাইনালি আমরা অটো ধরে বাড়ির দিকে চলে আসি। তো আজকের এই ভ্লগটা এ পর্যন্তই। Till then tata, bye bye, signing off.